এটা একটা genuine work from home, 100% software based একটা জব, যেটা সবাই বাড়িতে বসে করতে পারবে। মিনিমাম 2 ঘন্টা সময় প্রতিদিন দিতে হবে এই কাজটি করতে গেলে। এটা হচ্ছে দেখো, এটা একটা অ্যালগরিদম রয়েছে। ইউটিউবে ফেসবুকে যেমন একটা অ্যালগরিদম থাকে, এখানে একটা অ্যালগরিদম রয়েছে। এটা একটা অ্যালগরিদম বেসড জব। মূলত কাজটা যেটা করতে হয় সেটা হচ্ছে অ্যালগরিদমগুলোকে ট্র্যাকিং করতে হয়। আমাদের একটা প্রসেস বা প্রক্রিয়া রয়েছে যেখান থেকে আমরা ফেসবুক, ইউটিউব, এই সোশ্যাল মিডিয়ার যে অ্যালগরিদমগুলো রয়েছে, এই অ্যালগরিদমগুলোকে আমরা ট্র্যাকিং করি। আর ট্র্যাকিং করবার জন্য আমরা একটা মাস্টার সফটওয়্যার তাদেরকে প্রোভাইড করি। আর এই মাস্টার সফটওয়্যারটাকে বেস্ট করে কাজ করতে হয়। যারা এখানে কাজটা করেন তাদের মূলত একটাই কাজ থাকে, সফটওয়্যার কোড প্রমোশন করা। আর সফটওয়্যার কোড প্রমোশন করার জন্য আমরা 20টা পদ্ধতি তাদেরকে প্রোভাইড করি, শিখিয়ে থাকি। এই 20টা পদ্ধতি তারা যদি ফলো করে তাহলেই এই কাজটা তারা করতে পারে। দেখো, এটা কোনো মার্কেটিং তো অবশ্যই রয়েছে, কিন্তু এখানে যারা কাজটা করে তাদের কোনো মার্কেটিং বা সেলিং করতে হয় না। কারণ আমাদের মার্কেটিংটা এটা অ্যালগরিদমের থেকেই হয়, প্রমোশনের মাধ্যমে হয়। দেখো, ইউটিউব থেকে ইউটিউবাররা প্রচুর টাকা ইনকাম করে, তা সেটাও তো কোনো না কোনোভাবে মার্কেটিং হয়, প্রচুর অ্যাড হয়, সেই অ্যাডের থেকে মার্কেটিং হয়, সেলিং হয়, সেখান থেকে তো রেভিনিউ জেনারেট হয়, তারই একটা পার্সেন্টেজ ইউটিউবাররা পায়। তেমনভাবে এখান থেকেও সেইভাবে রেভিনিউ জেনারেট হয়। কিন্তু এখানে ব্যক্তিগতভাবে সকলের একটাই কাজ থাকে, সফটওয়্যার কোড প্রমোশন করা। এখানে সেল করা, মার্কেটিং করা, কোনো মানুষকে ফোন করা, কাউকে বোঝানো, কাউকে জয়েন করানো, এই ধরনের কোনো কাজ করতে হয় না। দুটো অপশান থাকে। সফটওয়্যারটার অ্যাক্টিভেশনের জন্য 1199 টাকা একবারের জন্য একটা ইনভেস্টমেন্ট রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা ইনভেস্টমেন্টটা করতে পারবে না তারা কি কাজটা করবে না? সেটা কখনোই হওয়া উচিত নয়। তাই যারা এই ইনভেস্টমেন্টটা করতে পারবে না তাদের জন্য উইদাউট ইনভেস্টমেন্টের একটা অপশান রয়েছে। তাদেরকে বলা হয়, এখান থেকে আমরা দুটো পদ্ধতি তাদেরকে দেখাই, যে দুটো পদ্ধতিতে তারা ইনকাম করতে শুরু করবে প্রথম থেকেই। সেই আর্নিংটা করে তারা 1199 টাকার আর্নিং করে সেখান থেকে তারা সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করতে পারবে। ঠিক আছে, তাই দুটো অপশান থাকে। তাই যারা ইনভেস্টমেন্ট করতে চায় না বা ইনভেস্টমেন্ট করবার মতো ক্যাপাবিলিটি নেই বা কারো বিশ্বাস হচ্ছে না, সে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কাজটা করতে পারে। এবং এখনও পর্যন্ত 80% মানুষ কিন্তু উইদাউট ইনভেস্টমেন্টের অপশান থেকে এখানে সুযোগ। আবেদন করবার জন্য দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে একটা কোড থাকবে, সেই কোডটা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। কোডটা লেখার পরে তার নাম, তার বয়স, তার এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং কোন মেন জায়গা থেকে সে কন্ট্যাক্ট করছে সেই জায়গাটার নাম এখানে লিখতে হবে। অবশ্যই আছে, এটা 20 বছরের নিচে কেউ অ্যাপ্লাই করবে না। 20 বছরের ঊর্ধ্বে কোনো লিমিটেশন নেই, যে কোনো বয়সের মানুষ অ্যাপ্লাই করতে পারে। আমরা কাজটা শেখাবো। 20 বছরের নিচে যারা পড়াশুনো করছে তারা কেউ এখানে অ্যাপ্লাই করবে না। মিনিমাম এইচএস হতে হবে, কিন্তু এইচএস এর নিচে যদি কেউ অ্যাপ্লাই করতে চায় অ্যাপ্লাই করতে পারে। সে যদি ইংরাজি মোটামুটি পড়তে আর লিখতে পারে তাহলে অ্যাপ্লাই করতে পারে, কারণ সফটওয়্যার কোড প্রমোশনের জন্য একটু ইংরাজি পড়া লেখা ব্যাপারটা থাকতে হয়।